তো নমস্কার সবাইকে, আমি হলাম প্রণব। তো আজকে আমার ইউটিউব চ্যানেলে সবাই স্বাগতম। তো আজকে আমি কয়েকদিন ধরে ব্যাপারটা নোটিশ করতাম, আমি 6 নভেম্বর ইউটিউব চ্যানেলটি তো ওপেন করার পর আমি মোটামুটি পরপর কিছু ভিডিও আপলোড করার পরে যে মোটামুটি নিম্নতম যতটুকু ভিউজ আসা দরকার, ঠিক আছে, ততটুকু। তো কিছু মানে মানুষের কথা যে আমি যে স্টার্টিং করেছি, ঠিক আছে, মানে শুরু করেছি, তো আমি ভাই আমি যেখানে যাই, ঠিক আছে, যেখানে যাই সবাই বলে কি ইউটিউবার আসে, অমুক আসে, তো আমি একটা কথাই বলবো, আমি শুরু করছি, ঠিক আছে, আমি সাহস করে, তোমার যদি সাহস থাকে তো তুমি শুরু করো। একটা কথা বলবো আমি, মানে কেউ কি কিন্তু মানে কেউ উদ্দেশ্য করে যারা বা যারা বলতে চাও, মানে বলার জন্য রেডি হয়ে আছো সামনে, তো একটা কথাই বলবো, তোমার যদি মনের মধ্যে সাহস থাকে তাহলে তুমি স্টার্ট করো না। বেকার ভাই মানুষকে ওইভাবে কি বলে কি লাভ পাবো? মানে এটা কি মানে কি বলবো, মানে কি নিজে তো কিছু করতে পারবা না জীবনে, মানে যদিও বা কেউ মানে শুরু করে ব্যাপারটা যে তোমরা মানে সেটাকেও তোমরা মানে একদম কি বলার কিছু নেই, ঠিক আছে। এই জন্যই আমরা কোনো এগোইতে যে কোনো জিনিসই ভাই একটা জিনিস বলবো, ঠিক আছে, তুমি ভাই করছো না ভাই, তোমার ইচ্ছা নেই, তুমি করবে না, কিন্তু ভাই অন্যকে ওইভাবে মানে, কিন্তু ভাই অন্যকে ওইভাবে মানে সত্যি কথা মানে কোনো দরকার নেই তো ভাই। ইয়ের কি ফাজলাম, তার ইচ্ছা হয়েছে সে সেটা তুমি তো তাকে খরচা দিয়ে বানাচ্ছ না, আমি কি তোমার ক্যামেরা দিয়ে বানাচ্ছি? তোমরা যারা বলছো, আমি আমার ক্যামেরা, আমি ওপেন ক্যামেরায় বলছি, আমি আমার ক্যামেরা দিয়ে, আমি ওপেন ক্যামেরায় বলছি, আমি আমার ক্যামেরা দিয়ে বানাচ্ছি, আমার জিনিস দিয়ে বানাচ্ছি, ঠিক আছে। আমার নিজের ভিতরে ট্যালেন্ট আছে তাই আমি বানাচ্ছি, হয়তো বা না থাকতে পারে, কিন্তু আমি মানে ট্যালেন্টটাকে না থাকলেও আমি মানে একটা ব্যাপার আছে না যে না থাকলেও চেষ্টা করতে, যদিও বা না থাকে আমার মধ্যে ট্যালেন্ট, তাও আমি বানাচ্ছি। আমি এই যে ক্যামেরার সামনে কথা বলতে পারছি কিসের জন্য? নিশ্চয়ই আমার মধ্যে আমার হ্যাঁ আগে একটা ওরকম ছিল যে ক্যামেরার মধ্যে কিছু আমি বলতে পারি না, বাট এখন আমি আগে একটা বেশি কমফোর্টেবল ছিলাম না, বাট এখন মোটামুটি কমফোর্টেবল, ঠিক আছে। তো তোমার যদি সাহস থাকে তুমি ক্যামেরার সামনে এসে ওপেন ক্যামেরা ওইভাবে পিছন থেকে মানে কথা বলে লাভ নেই। তো অনেক মানুষ আছে, ঠিক আছে, এরকম অনেক মানুষ আছে, ঠিক আছে, মানে অনেক কথাই বলে ভাই, আমার তাদের কিচ্ছু যায় আসে না, ঠিক আছে। বলতাম না ভিডিওটা যদি না চলতো, ঠিক আছে, আমি কিছু বলতাম না, মানে একটা কথা বলতাম, আমার তাতে না মানে কিচ্ছু যায় আসে। আমার ইচ্ছা হচ্ছে আমি বানাচ্ছি, আমার ইচ্ছা হচ্ছে আমি ভিডিও আপলোড করছি, ঠিক আছে। তোমাদের যদি মানে একটা কথাই বলবো আমি, কেউ কেউ আমাকে বলে, ঠিক আছে, যে ইউটিউবার এসছে অমুক এসছে, অমুক এসছে। ভাই তোদের যদি ইচ্ছা মানে ইচ্ছা যদি হয় আমি হেল্প করবো, বললাম তো আমি হেল্প, ঠিক আছে। বাট ভাই ওইভাবে নেক্সট টাইম আমাকে ওইভাবে, হ্যাঁ আমার কোনো যায় আসে না, আমি বলি আমার কোনো যায় আসে না ভাই, আমাকে ভালো একদম ওকে। আর ব্যাপারটা হচ্ছে একটা কথা নিয়ে আসলাম, ঠিক আছে, এগুলো তো অনেকই কথা বলে, তো এগুলো কথা আসবেই, ঠিক আছে, এগুলো কে কি বললো আমার যায় আসে না। তো আজকে আমি দেখাচ্ছি তোমাদের, আমি তো এখন মোটামুটি থাকি এক জায়গায়, তো এখন বাড়িতেও থাকি। তো বাড়িটা মানে বাড়িতে থাকি, বাট বেশিরভাগ বেশি একটা আমি সাজাইতে পারি, তো মানে কোনো রকম কিছু সাজিয়েছি, এমন পরিস্থিতি, ঠিক আছে, এখানে ঠিকঠাক মতো মোবাইল রাখা মানে। তো আমার নাম হচ্ছে প্রণব। অনেকেই জানতে চাচ্ছ যে আমি কোন কলেজ পড়ি, ঠিক আছে। অনেকে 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 কোশ্চেন, ঠিক আছে, ইউটিউবে যদি কমেন্ট না বসে অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাই তুই কোন কলেজ পড়িস, কোন কলেজ পড়িস, বলিস না বলিস না। আমার অনেক বন্ধু বান্ধব, ঠিক আছে, অনেক ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকেই আছে আমাকে বলে যে ভাই কোন কলেজ, ঠিক আছে, কেউ কেউ আমার জানা। বাট যদি এই ভিডিওটা যদি 500 ভিউজ পার হয়, ঠিক আছে, তাহলে আমার কলেজ আমি রিভিল করবো যে আমি কোন কলেজে পড়ি। আর 500 ভিউজের উপরে যাইতে হবে ভিডিওটি, আর 200 লাইক হতে হবে। যদি হয় তাহলে আমি আমার কলেজ রিভিল করব, ঠিক আছে। আর পুরা তো মানে তখন তো খাতারনাক পুরা একদম ব্লগ আসবে, ঠিক আছে ভাই। জানি না আমার মধ্যে কি এখন হয়ে গেছে, ঠিক আছে, আমার কথা বলার, ক্যামেরার সামনে কথা বলার জোশটা যে এতটাই বেড়ে গেছে না, মানে কি বলবো ভাই, মানে বলবো সুপার পাওয়ার এসে গেছে ভিতরে, ঠিক আছে। আগে এইভাবে বলতে পারতাম না, বাট এখন পুরো কমফোর্টেবল, ঠিক আছে, একদম মানে কি বলবো আর, ঠিক আছে, বলে বোঝাতে পারছি না। আর প্রচুর, আর এই ভিডিওটাতে আমি মানে 500 ভিউজ চাই, ঠিক আছে, 500 চাই ভিউজ। আর যদি হয় তাহলে তোমাদের জন্য একটা ধামাকা আমি পার্টিসিপেট করাবো ওখানে, ঠিক আছে, তোমাদেরকে একদম নিশ্চয়ই দেখাবো। তো 500 ভিউজ আর 200 লাইক করে দাও ফটাফট। কিছু আমাকে যেগুলো বলেছে, যদি তোমাদেরকেও যদি এইসব কিছু কেউ বলে থাকে তো অবশ্যই কমেন্টে রিপ্লাই করবে, মানে কমেন্ট করবে, ঠিক আছে, আমি রিপ্লাই করার চেষ্টা করব। আর বিশেষ করে অনেকেই জানো আমার বাড়ি কোথায়, অনেকেই জানো না, যদি বাড়িও জানতে চাও তাহলে অবশ্যই 500 ভিউজ, 500 ভিউজ কমপ্লিট করতে হবে, আর আমাকে কমেন্ট করতে হবে, আমি অবশ্যই বলছি।